আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ সাতাইশে নভেম্বর রোজ বৃহস্পতিবার ঢাকা ভিএফএস গ্লোবাল সহ চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ছোট একটি আপডেট আছে, যেটা আমি আপনাদের শুরুতেই বলে দিচ্ছি। চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের যে আপডেট, সেই আপডেটটি বলে দিচ্ছি এবং সেই সাথে গতকালকের একটি ঘটনা আপনাদের জানাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা হয়তো অনেকে অবগত আছেন যে গতকালকেও একজন বাংলাদেশি ইটালি রোম শহর থেকে গ্রেপ্তার হয়েছে, যিনি ভিসা ব্যবসার সাথে জড়িত ছিল এবং তিনি শুধু এক না একাধিক লোক বিভিন্ন কন্ট্যাক্টের মাধ্যমে উনি ইটালি পৌঁছে দিয়েছিল, কিন্তু হয়তোবা তাদের কোনো কাগজ হয়নি। যেহেতু কন্ট্যাক্টের কাগজ, সেহেতু মালিক কখনোই তার কাগজ করবে না, এটাই স্বাভাবিক। এবং অনেক ভুয়া রিসিভটাও তার কাছ থেকে পাওয়া গিয়েছিল এবং সেই সাথে তার সাথে কিন্তু ইটালিয়ান অনেক উকিল এবং যারা বিভিন্ন কোম্পানি, ভুয়া কোম্পানিগুলো তৈরি করে, এরকম অনেক লোকও তাদের সাথে জড়িত ছিল। যাই হোক, বাংলাদেশ সহ ইটালি বিভিন্ন অঞ্চলে যে সকল শহরগুলো, বিশেষ করে কোম্পানি অঞ্চলগুলোতে এই ধরনের সমস্যাটা সবচেয়ে বেশি প্রকট। কারণ আমরা যারা এখনও তেইশ ও চব্বিশ সালে আমরা এখন পর্যন্ত আটকা পড়ে আছি, তাদের ম্যাক্সিমাম লোকগুলো কিন্তু বিভিন্নভাবে কন্টাক্টে কাগজ উঠিয়েছে এবং মিনিমাম লোক আছিল যারা বিভিন্ন কোম্পানি থেকে সরাসরি কাগজ তার মাধ্যম অর্থাৎ ভাই অথবা আত্মীয় স্বজনের মাধ্যমে তারা কাগজগুলো উঠিয়েছিল এবং সেই সকল লোকগুলো কিন্তু আপডেট করে দ্রুত তারা ইটালিতে চলেও যেতে পারছে। কিন্তু যারা কন্ট্যাক্টের মাধ্যমে কাগজগুলো বের করেছে তাদের কিন্তু নানান সমস্যা তৈরি হয়েছে। এরকম একাধিক লোকের সাথে আমার মাঝে মাঝে যোগাযোগ হয়, কথা হয়, যেহেতু ব্লগিং করে অনেক কিছু তারা আমাদের কাছে জানতে চায়, আমরাও জানতে চাই। সেই হিসেবে গতকালকেও একজনের সাথে কথা হলো, সে দুঃখ করে একটি কথা বলল। সেটা হচ্ছে দুই হাজার তেইশ ও চব্বিশ সালের নাপোলিতে যারা আবেদন করেছিল এরকম অনেক লোকই আছে যারা এখনও তার মাধ্যম তাদের সাথে ধোঁকাবাজি করতেছে। তার একটি উল্লেখযোগ্য অংশ হচ্ছে সুই আপডেট, যে আপডেটটি তারা এখনও সেই সুই আপডেটটিও বিভিন্নভাবে ধোকার মাধ্যমে নিজে তাদের নলস্তা অনুসারে তারা বানিয়ে তাদের ক্লায়েন্টকে দিচ্ছে যে আপনার কাগজটি সুই আপডেট হয়েছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন, সময় ধৈর্য ধরেন, অপেক্ষা করেন। আদতে তাদের কাগজ সুই আপডেট হয়নি, তাদের কাগজগুলো সেরকমই আছে, কিন্তু তাদের কাগজগুলো জেনুইন। এর কারণ হচ্ছে কন্টাক্টে উঠলেও অরিজিনালভাবে কাগজগুলো উঠেছিল, কিন্তু মালিকের সঠিক কোম্পানিতে লোক কাজ করার মতন জায়গা নেই, থাকার জায়গা নেই, যেই সকল কারণে তারা কিন্তু আপডেট করতে পারতেছে না কাগজগুলো। যাই হোক প্রিয় ভাইরা, এটা আসলে বলার উদ্দেশ্য না, বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কেন এভাবে আটকা পড়ে আছি, এটা একটি অন্যতম কারণ।
প্রিয় ভাইরা, আমি চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের একটি ছোট আপডেট আপনাদের আজকে দেব, কারণ চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে আজকে একটি ফ্যামিলি ভিসা পেয়েছে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের। আমি সেই আপডেটটি আপনাদেরকে দেব। তার কাছ থেকে যতটুকু আমি আজকে আপডেট পেয়েছি, আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে যতটুকু সে ভিতর থেকে এবং বাইরে যাওয়ার সময় যতটুকু দেখেছে, সে মোটামুটি পনেরো থেকে বিশ জনের মতো একটি কালেকশনের লোক ছিল। তার মধ্যে বারো থেকে তেরো জনের ভিতরে কালেকশনের লোক ছিল হচ্ছে ফ্যামিলি ভিসার, এবং চার পাঁচজন আছে ওয়ার্ক ভিসা। তারা সকলেই ভিসা পেয়েছে, রিজেক্টের কোনো খবর নেই, তারা সকলেই ভিসা পেয়েছে চট্টগ্রাম থেকে। এবং এগুলো কোন সালে সেটা সে বলতে পারবে না, তবে হয়তোবা পঁচিশ অথবা চব্বিশের হবে, এরকম কিছু একটা উনি ধারণা করে বলেছে। তবে যারা ফ্যামিলি ভিসাগুলো পেয়েছে তারা কিন্তু ম্যাক্সিমাম লোকগুলো ছিল দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন মাসে। যাই হোক, আপনাদেরকে বলতেছি যে দুই হাজার চব্বিশ সালে বর্তমান সময় ফ্যামিলি ভিসা কিন্তু মোটামুটি হচ্ছে, ভালোভাবেই হচ্ছে। তবে ম্যাক্সিমাম যারা আটকা পড়েছিলেন তাদের কিন্তু নতুন করে আবারও ভিএফএস গ্লোবাল থেকে বিভিন্ন কাগজগুলো চাওয়া হচ্ছে, এবং সেই কাগজগুলো দেওয়ার পরে অনেক ক্ষেত্রে দেখা যায় এক সপ্তাহের ভিতর বা দুই সপ্তাহের ভিতরে তাদের ভিসা হয়ে যাচ্ছে। কোনো কোনো সময় দেখা যায় যে এক মাস দুই মাস চলে যাচ্ছে। এটা আসলে অ্যাম্বাসেডারের কারণে, অ্যাম্বাসেডার যখন যেটা মনে হয় সে তখন সেই কাজটাই করে। যাই হোক, ফ্যামিলি ভিসা যেটাই আছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আসি ওয়ার্ক ভিসার কথাটা। ঢাকা ভিএফএস গ্লোবালে আজকে মোটামুটি কালেকশনের একটি লোকজন ভালো পরিমাণে দেখা গিয়েছিল, এবং আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে মোটামুটি প্রায় পঞ্চাশ থেকে সত্তরের মতন একটি ওয়ার্ক ভিসার কালেকশন হয়েছে, যার উল্লেখযোগ্য হারে হচ্ছে দুই হাজার পঁচিশ এবং চব্বিশ সালের। এবং কিছু কাগজ দেখা গিয়ে ভিসার নিউজ আছে যেগুলো দুই হাজার তেইশ সালের। আপনারা অনেকে ভাবেন যে দুই হাজার তেইশ সালে ভিসা হচ্ছে না, কিন্তু প্রতিনিয়ত দুই হাজার তেইশ সালের ভিসা হচ্ছে। প্রিয় ভাইরা, আমরা যারা দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত অপেক্ষা করে আছি, আমাদের মূল সমস্যাটা হচ্ছে আমাদের কাগজগুলো বিভিন্ন মাধ্যম থেকে কন্ট্রাক্টে বের হয়েছে, যার কারণে আমরা ভিসাগুলো পেতে এত দেরি হচ্ছে, আমাদের আপডেটগুলো এত ঝামেলা হচ্ছে। কিন্তু যে সকল মালিক সঠিক এবং তাদের কোম্পানি নিজস্ব কোম্পানি আছে, তাদের কিন্তু আপডেট করতে কোনো সমস্যা হচ্ছে না। প্রিয় ভাইয়েরা, আজকে মোটামুটি প্রায় পনেরো থেকে বিশ জনের মতন রিটার্ন পাসপোর্ট সাবমিট করেছে। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে যেটা বিভিন্ন জায়গায় ভাইরালও হয়েছে যে আর একই মালিকের পাঁচজন সাতজন দশজন পর্যন্ত কিন্তু ভিসা হচ্ছে, এবং যারাই ভিসাগুলো পাচ্ছে তারা কিন্তু সম্পূর্ণরূপে সুই আপডেট করে এক থেকে দেড় মাসের মধ্যে এই ভিসাগুলো কালেকশন করতেছে। প্রিয় ভাইরা, আরও একটি কথা বলে রাখি, বর্তমান সময় যারা দুই হাজার পঁচিশ সালে ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করছেন, কেউ কেউ দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আবেদন জমার ডেট পেয়ে যাচ্ছে, আবার কেউ কেউ দুই থেকে তিন মাস অপেক্ষা করতেছে, তারা এখনও জমার ডেট পায়নি। তবে মনে রাখবেন, যারা অতি দেরি হচ্ছে যাদের এই ডেট পেতে, তাদের কিছুটা ঝামেলা আছে, এই জন্য তারা ডেট পেতে দেরি হচ্ছে। হয়তোবা কোনো কাগজে মিসিং থাকতে পারে, অথবা কোথাও ঝামেলা আছে, তার কোনো কাগজে শর্ট অবশ্যই আছে, অথবা আপনার কাগজটি ফেক, এই কারণে আপনার কাগজটি আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে দেরি হচ্ছে। কিন্তু যাদের কাগজগুলো অরিজিনাল, কোনো ধরনের ঝামেলা নেই, তারা কিন্তু পনেরো থেকে বিশ দিনের ভিতরে তারা কিন্তু ঠিকই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, ঢাকা ভিএফএস গ্লোবালে মোটামুটি আজকেও প্রায় পাঁচশোর অধিক জমা, কালেকশন, রিটার্ন পাসপোর্ট জমা, visa, family visa, work visa, student visa, tourist visa, মোটামুটি একটি লোকের সমাগম হয়েছিল। যদিও আপনারা সকলে জানেন যে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত পর্যায়ক্রমে এই লোকগুলো থাকে, তাই পর্যায়ক্রমে এই লোকগুলো কিন্তু ঠিকই ধারাবাহিকভাবে অল্প অল্প করে আসতে থাকে এবং ভিতরে যেতে থাকে। সঠিক সংখ্যা বলা আসলে কঠিন, কারণ সঠিক সংখ্যা কারো পক্ষে সম্ভব না বলা, তাই সঠিক সংখ্যা আমি আপনাদের বলতেছি না। তবে আপনারা মনে রাখবেন দুই হাজার তেইশ ও চব্বিশ সালের আপনাদের ভিসা অবশ্যই আপনারা সঠিকভাবে যদি মাধ্যম যদি আপনাদের সঠিকভাবে কাগজ দিতে পারে তাহলে অবশ্যই আপনারা ভিসা পাবেন। কিন্তু সবচেয়ে বর্তমানে সমস্যা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করার পরও আজ পর্যন্ত কোনো ধরনের সুরাহা পাচ্ছি না। আমাদের কিন্তু অবস্থা খুবই শোচনীয়। যদিও একটি আন্দোলন বা মানববন্ধনের প্রয়োজন ছিল, কিন্তু আসলে এই ধরনের লোকের প্রয়োজন আছে যারা এই ধরনের কাজগুলো সঠিকভাবে সমাধান করে নিয়ে আসতে পারে, কিন্তু তারা না আসার কারণে, এ ধরনের লোক না থাকার কারণে এটা করা সম্ভব না। এবং আমরা যারা এখন পর্যন্ত অপেক্ষায় আছি তাদের আসলে এই সুরাহা কবে শেষ হবে সেটাও সঠিক বলা সম্ভব না, কারণ বর্তমান ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু আপনার ইনকোয়ারি শেষ না হওয়া পর্যন্ত আপনার কোনো রেজাল্ট দেবে না। তবে এই রেজাল্ট পেতে পেতে কতদিন সময় লাগবে সেটা বলাও কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি পারেন দুই হাজার পঁচিশ সালের জন্য যেভাবে হোক ট্রাই করেন, আর নয়তো অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ ভালো কোনো নিউজ থাকলে আমি আপনাদেরকে আবারও জানিয়ে দেবো। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।